তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো সবাই ভালো আছো কমেন্টের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা, অনেক দিন বাদে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমি অনেক দিন ভিডিও ছাড়িনি, তো অনেকদিন পরে ভিডিওটা ছাড়ছি। জানি না কেন রেসপন্স আসবে তোমাদের তরফ থেকে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেবে, আর আমার চ্যানেলে প্রথমবার এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আমি এখন এসেছি মামার বাড়ি। মামার বাড়িতে জল ঢালতে গিয়েছিলাম। তো এখানে রক্ষাকালী পুজো আছে রাতে। তো এখানে দুটো bangla box এবং একটা rcf এসছে। তো সব কিছু দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি সব কিছু গিয়ে কাছ থেকে গিয়ে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর সবাই কেমন আছো অবশ্যই জানাবে। তো বন্ধুরা, অনেকদিন বাদে ভিডিও নিয়ে এলাম। তো বলেছি এর আগে ভিডিওতে যে কেন ভিডিও নিয়ে আসতে পারছি না, তো কন্টিনিউ চেষ্টা করবো আনার। তো এখন দেখাচ্ছি কী কী সেট আপ আছে, দেখতে থাকো। সেখানেই রক্ষাকালী পুজো আছে রাতে। এই যে মায়ের মন্দির সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, ঠাকুরকে যাইনি, অনেকদিন পর আবার ভিডিও আরম্ভ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। দেখতে পাচ্ছি, দেখাচ্ছি বাস্তু মায়ের মন্দির এটা। দেখতে পাচ্ছি মহাদেবের মন্দির। তো দেখাচ্ছি একদম গিয়ে, তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছি বন্ধুরা tm music. তো দেখাচ্ছি, দেখো কেমন বাজছে দেখে। তো কি কি বেশি সেট আপতে বাজাচ্ছে সব দেখাচ্ছি, দেখতে থাকো। আর কেমন বাজছে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে।
দেখতে পাচ্ছ mondal mike sarvice বাজছে, তো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলে প্রথমবার এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও এবং ব্লগ ভিডিও দেখার জন্য। তো দেখাচ্ছি সামনে গিয়ে, দেখতে পাচ্ছ।
Mondal mike সার্ভিসের সঙ্গে লড়বি। আরে তুই একা কেন? তুই এক গুরুদেব, বাপ, ঠাকুরদা, দাদা ভাই সবাইকে নিয়ে আয়, সবাইকে নিয়ে। mondal mike sarvice একা ঠেকাবে, একা ঠেকাবে। Mondal mike service, Mondal mike service, Mondal mike service, Manipur, Manipur, Hooghly, Hooghly, Hooghly.